Ramakrishna মিশনের সারা বছরের খরচের হিসেব আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, তার জন্য এই ভিডিও। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ক্লাস 5-এর অ্যাডমিশান টেস্টের সিলেবাস, তার সাথে স্যাম্পেল কোশ্চেন এবং এই খরচ নিয়েও আলোচনা করেছি। তারপরেও আরও একবার এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র সারা বছরের খরচের যে হিসেব 5, 6, 7, 8 এবং 9, 10 প্রত্যেকটা ক্লাসের সারা বছরের যে খরচের হিসেব, সেই হিসেব নিয়ে একবার আলোচনা করে দিচ্ছি। প্রথমে দেখুন কি বলা আছে, fees to be paid at the time of admission. অ্যাডমিশনের টাইমে আপনাদের কত টাকা পেমেন্ট করতে হবে দেখুন, 45,000 টাকা। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ক্লাস 5-এ অ্যাডমিশন টেস্টের মাধ্যমে ভর্তি নেওয়া হয়। দেখুন কি রয়েছে, সিরিয়াল নাম্বার 8 নম্বরে রয়েছে অ্যাডমিশন ফিস 10,000 টাকা। আপনাদের পেমেন্ট করতে হবে 45,000 টাকা। কেননা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন সম্পূর্ণভাবে হোস্টেল। এই 45,000 টাকা কোথায় কিসের জন্য নেওয়া হচ্ছে তার ডিটেলস এখানে দেওয়া রয়েছে, সেগুলো একবার আমি আপনাদের সাথে আলোচনা করে দিই। প্রথমে দেখুন সিরিয়াল নাম্বার 1-এ কী রয়েছে, হোস্টেল মান্থলি চার্জেস 4,500 টাকা। এই যে এখানে নেওয়া হচ্ছে হোস্টেলের চার্জ নেওয়া হচ্ছে 13,500 টাকা। এটা বছরের প্রথম তিনটি মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এই 3 মাসের টাকা, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এই 3 মাসের টাকা 13,500 টাকা নেওয়া হচ্ছে। মান্থলি কত টাকা নেওয়া হয়? 4,500 টাকা করে, 3 মাসের টাকা 13,500 টাকা। তারপরে দেখুন serial number 2, hostel annual charges. হোস্টেলের অ্যানুয়াল চার্জেস কত টাকা নেওয়া হচ্ছে? 14,500 টাকা। এই 14,500 টাকারও ডিটেলস নিচে বলা আছে, সেটাও একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই। নিচে চলে আসি, এই যে দেখুন এখানে দেওয়া রয়েছে details of hostel annual charges class 5 to 10, class 5 to 10 year 2024। এটা গত বছরের ডিটেলস, 2025-এর এখনও পর্যন্ত বেরোয়নি। বেরোনোর সাথে সাথেই যদি অ্যামাউন্টের এদিক ওদিক হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ওকে, দেখুন ডিটেলস দেওয়া রয়েছে, হোস্টেল অ্যানুয়াল চার্জেস যে নেওয়া হচ্ছে 14,500 টাকা, তার ডিটেলস এখানে বলা রয়েছে কিসের জন্য নেওয়া হচ্ছে। দেখুন স্পোর্টস অ্যান্ড গেমসের জন্য 3,000 টাকা, মেডিকেলের জন্য 600 টাকা, লাইব্রেরির জন্য 300 টাকা, লন্ড্রি কাবলার এবং বারবারের জন্য 800 টাকা, অ্যান্ড পোস্টেজ অ্যান্ড টেলিফোনের জন্য 150 টাকা, প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি 150 টাকা। তারপরে দেখুন এক্সামিনেশান ফিস রয়েছে 400 টাকা, ইলেকট্রিসিটি অ্যান্ড জেনারেটর হচ্ছে 2000 টাকা, এন হচ্ছে রিসাইটেশন এক্সিবিশান তার জন্য হচ্ছে 1500 টাকা। তারপর ম্যাগাজিন, I card, calendar এইসবের জন্য 500 টাকা। তারপরে দেখুন বিদ্যালয়ে স্টাফ অ্যালাউন্স কত টাকা নেওয়া হয়? 1000 টাকা। তা মেনটেনেন্স চার্জ 3500 টাকা, এন্ড পিকুনারি হেল্পের জন্য 100 টাকা নেওয়া হচ্ছে এবং সফটওয়্যার মেনটেনেন্স চার্জেস হচ্ছে 500 টাকা। ওকে, এই হচ্ছে টোটাল হোস্টেল অ্যানুয়াল চার্জেস 14,500 টাকা। আবার আমরা উপরে চলে যাই।
তারপরে দেখুন 3 নম্বরে রয়েছে, সিরিয়াল নাম্বার 3-এ হচ্ছে বিদ্যালয়ে অ্যানুয়াল চার্জেস কত টাকা নেওয়া হচ্ছে? 240 টাকা। অ্যান্ড কম্পিউটার ফিস নেওয়া হচ্ছে 2000 টাকা। ওকে, তারপরে দেখুন টেক্সট বুক ডিপোজিট, এটা পরে জানিয়ে দেওয়া হবে এবং ইউনিফর্ম চার্জেস পরে জানিয়ে দেওয়া হবে। তারপরে দেখুন পার্সোনাল এক্সপেন্সেস কত টাকা নেওয়া হচ্ছে? 760 টাকা। অ্যান্ড অ্যাডমিশান ফিস 10,000 টাকা। And donation for general purpose and playground, তার জন্য নেওয়া হচ্ছে 4000 টাকা। টোটাল 45,000 টাকা। টোটাল 45,000 টাকা আপনাদের অ্যাডমিশনের টাইমে পেমেন্ট করতে হবে। এই 45,000 টাকার মধ্যে কোথায় কত টাকা নেওয়া হচ্ছে সেটা এখানে ডিটেলস বলা আছে। ওকে, আর এবং হোস্টেলের যে মান্থলি চার্জ, এই হোস্টেলের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 3 মাসের টাকা এখানে প্রথমেই নিয়ে নেওয়া হচ্ছে। এর পরের যে টাকা, অর্থাৎ হোস্টেলের যে মান্থলি চার্জ, তারপরের যে টাকা এপ্রিল থেকে ডিসেম্বর, এই 3 মাসের টাকা আপনাদেরকে 3টে ইনস্টলমেন্টে পেমেন্ট করতে হবে। দেখুন এখানে বলা আছে monthly and other charges for all the 12 months of the year are to be paid in 3 installment. কোন মাসে পেমেন্ট করবেন? দেখুন এখানে বলা আছে এপ্রিল মাস, এপ্রিল মাসে পেমেন্ট করতে হবে। দেন হচ্ছে July and October, April to June. Okay, April, May এবং জুন এই 3 মাসের টাকা একবারে পেমেন্ট করতে হবে। তারপরে জুন, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 3 মাসের টাকা একটি ইনস্টলমেন্টে পেমেন্ট করতে হবে। তারপরে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই 3 মাসের টাকা একটি ইনস্টলমেন্টে পেমেন্ট করতে হবে। তো এই হচ্ছে টোটাল খরচ। ওকে, এই হচ্ছে ক্লাস 5-এর। এরপরে স্টুডেন্ট যখন ক্লাস 5 থেকে 6-এ উঠে যাবে, তারপরে 7, তারপরে 8, 9, 10, তাদের খরচের হিসেবটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। সামান্য একটু চেঞ্জ রয়েছে। দেখুন প্রথমে এই যে ক্লাস 6-এ উঠে স্টুডেন্ট, ক্লাস 6-এর স্টুডেন্ট এবং 7 এবং 8 এবং 9 এবং 10, তাদের কাছ থেকে বছরের প্রথমেই দেখুন annual and other charges to be paid between 7 January and 31st January. Okay, জানুয়ারি মাসের মধ্যেই পেমেন্ট করে দিতে হবে। কত টাকা পেমেন্ট করতে হবে দেখুন, ক্লাস 6-এর স্টুডেন্ট হলে 31,000 টাকা, 7-এর স্টুডেন্ট হলে 31,000, 8-এর স্টুডেন্ট 32,000 এবং ক্লাস 9 32,000, ক্লাস 10 31,000। শুধুমাত্র 8 এবং 9-এ হচ্ছে 1,000 টাকা করে বেশি, 32,000 টাকা করে। ওকে, এবং কোথায় কত টাকা নেওয়া হচ্ছে সেটা এখানে বলা রয়েছে। হোস্টেলে যে চার্জ, মান্থলি চার্জেস 4,500 টাকা, সেইখান থেকে হচ্ছে প্রথম 3 মাসের চার্জ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাসের হচ্ছে 13,500 টাকা। তারপর হোস্টেল অ্যানুয়াল চার্জেস যে 14,500 টাকা নেওয়া হয় সেটা নেওয়া হচ্ছে। অ্যান্ড বিদ্যালয় অ্যানুয়াল চার্জ 240 টাকা সেটা নেওয়া হচ্ছে এবং ইউনিফর্ম চার্জেস সেটি পরে জানিয়ে দেওয়া হবে। And deposit for personal expense 760 টাকা সেটা নেওয়া হচ্ছে এবং টেক্সট বুকের টাকা পরে জানিয়ে দেওয়া হবে। অ্যান্ড কম্পিউটার ফিস 2,000 টাকা সেটাও এখানে নেওয়া হচ্ছে। টোটাল 31,000 টাকা। ওকে, শুধুমাত্র 8 অ্যান্ড 9-এর জন্য 32,000 টাকা নেওয়া হচ্ছে এই। এবং প্রত্যেকটা ক্লাসেই সেম। একটু এখানে বছরের প্রথমে জানুয়ারি থেকে মার্চের টাকাটা নিয়ে নেওয়া হলো 13,500 টাকা। তারপরের মাসের টাকাগুলো তিনটে ইনস্টলমেন্টে পেমেন্ট করতে হয় প্রত্যেকটা ক্লাসের ক্ষেত্রেই। এইখানে পরের মাসেরগুলো চার্জেস একটু চেঞ্জ হয়েছে, দেখুন 5 to 7 4500 টাকায় রয়েছে, কিন্তু 8, 9, 10 এই তিনটি ক্লাসের জন্য একটু বেড়েছে 4700 টাকা, 200 টাকা বেশি হয়েছে। ওকে, 8, 9, 10 এই টাকাটি পরে তিনটে ইনস্টলমেন্টে পেমেন্ট করতে হবে। দেখুন এপ্রিল, জুলাই অ্যান্ড অক্টোবর এই 3 মাসে পেমেন্ট করতে হবে। আর এটা তো আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি, এটা হচ্ছে হোস্টেলের অ্যানুয়াল চার্জেস যে 14,500 টাকা নেওয়া হচ্ছে তার ডিটেলস। ওকে, তো এই হচ্ছে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সারা বছরের খরচের হিসেব। এটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও আদার্স আরও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, তাহলে অতি অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার সন্তানদের ভালো রাখবেন।